একজন বোন প্রশ্ন করেছেন, বিড়াল পোষার বিধান কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কিছু মানুষকে দেখা যায় তারা সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর অনুকরণীয় সুন্নত মনে করে বিড়াল লালন পালন করেন। বিড়াল পুষলে কোনো গুনাহ হবে না নেকি হবে? বিড়ালের উচ্ছিষ্ট পাক না নাপাক? খুব সুন্দর প্রশ্ন করেছেন। বিড়াল পোষার বিধান যদি আমরা বলতে চাই, সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস আসছে, বিড়াল পোষাটা জায়েজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে কথাটি বলা হয়, অর্থাৎ একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। এমত অবস্থায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পকেটের মধ্যে বিড়াল ছানা ছিল। বিড়াল ছানাটি পকেটের ভিতর থেকে লাফ মেরে তার সামনে, অর্থাৎ আবু হুরায়রার হাতের উপরে এসে উপবিষ্ট হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে মিসকি হাসি দিলেন এবং আবু হুরায়রা, তার যে নাম আব্দুল উজ্জা বা আব্দুর রহমান ছিল, তিনি মজা করে ডাক দিলেন, ইয়া আবা হুরায়রা, অর্থাৎ হে বিড়াল ছানার পিতা। সেখান থেকেই এই নামে তিনি প্রসিদ্ধতা লাভ করেছেন। তো বিড়ালের পোষার ক্ষেত্রে আমরা এটা এইভাবে বলতে পারি না যে বিড়াল পোষা সুন্নাত বা ওয়াজিব অথবা এই এই ক্যাটাগরির মধ্যে পড়ে। এটার ব্যাপারে উৎসাহ বা কোনো কিছু স্পষ্টভাবে বলা হয় নাই। তবে বিড়াল পোষা গুনার কাজ নয়, পোষা যায়। দ্বিতীয়, বিড়ালের নাপাক, উচ্ছিষ্ট নাপাক কিনা বা পবিত্র কিনা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদা সলাত আদায় করিতেছিলেন। তার মায়ের মুক্তিদানকারিণী একজন গোলামের সন্তানের মাধ্যমে কিছু তরকারি এবং খাদ্য পাঠিয়েছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। তিনি এসে দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সলাত আদায় করছেন। এমত অবস্থায় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইশারা করে বোঝাই দিলেন যে খাবারটি, খাদ্যদ্রব্যটি জায়গায় রেখে দাও। তিনি রাখলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ছেন, খাবার রাখা হলো। এমত অবস্থায় একটি বিড়াল এসে খাবারের মুখ দিল, কিছু খাদ্য খেয়ে নিল।
ওই দাসী বলছেন যে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছি, তিনি সালাত আদায়ের পরে বিড়ালের মুখ দেওয়া ওই খাদ্যদ্রব্য তিনি ভক্ষণ করলেন, খেলেন এবং বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়ালের উচ্ছিষ্ট, বিড়ালে মুখ দেওয়া খাবার নাপাক নয়, পবিত্র, এবং বলেছেন তারা তোমাদের কাছে ঘন ঘন বিচরণকারী একটি প্রাণী। উল্লেখ্য যে যদি বিড়ালের মুখে এমন কোনো নাপাক বা এমন কোনো শিকারি করেছে যেটার রক্ত বা কোনো অংশ স্পষ্ট বেঁধে রয়েছে, তাহলে পারে এমত অবস্থায় বিড়ালের উচ্ছিষ্ট নাপাক বলে বিবেচিত হবে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।